আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের বিল্ড হচ্ছে ছাপ্পান্নশো প্রসেসর দিয়ে, ছাপ্পান্নশো প্রসেসরের নিনজা আর এক্স ফাইভ এইটটি। আজকের বিল্ডে আমাদের যে অর্ডার করেছে ওর নাম হচ্ছে তানজিম তানজিম সৌরভ, আহ, দৌলতপুর খুলনা থেকে, দৌলতপুর খুলনা থেকে তানজিম। আপনার পিসির ফুল ইনটেক প্রোডাক্ট আমরা ছাপ্পান্নশো প্রসেসর আপনার এখানে ইউজ করতেছি এবং আমরা আসুসের আহ, একটা মাদারবোর্ড, গেমিং মাদারবোর্ড, অনেক বড় মাদারবোর্ড গেমিং আসুসের প্রাইম এ পাঁচশো বিশ এবং আমরা আপনার পিসিতে ইউজ করেছি পিসি বিল্ডার বাংলাদেশের রিভিউ করা যে টপ লেভেলের গেমিং র্যাম ওরিটনের, এটা এক্সপিএস, মানে গেমিংয়ে যারা কাজ করবে এবং ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য খুব বেটার এটা পারফরমেন্স দিবে। এবং আমাদের ওরিটনের জেন থ্রি গুণন ফোর, মানে আপনার থ্রি থাউজেন্ড ইয়া থার্টি ফোর ম্যাক্সিমাম আপনার ইয়া থাকবে। আর এই মডেলটাতে আমরা আপনার নিনজা আর ফাইভ এইটির কথা না বললেই নয়, সারা বাংলাদেশে আহ, তুমুল আলোড়ন সৃষ্টি করেছে eight G B graphics card Ninja R X five eighty, সেটা আপনার বিল্ডে দিয়েছি। তানজিম সৌরভ, আপনার বিল্ডে আমরা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি এবং কেসিং হিসেবে আমরা এস ফিফটি যেটা আছে, আপনি দেখান তো একটু কেসিংটা, এস ফিফটির যেটা ওটা আমরা ইউজ করেছি। আমরা আপনার বিলটা এখন শুরু করব এবং আমাদের এদিকে ক্যামেরা নিয়ে আসেন। এখন আমরা এই বিলটা করে আপনার ওখানে পাঠিয়ে দিব এবং আমাদের টাঙ্গাইলের বন্ধু সাগর খানের পিসি অলরেডি রেডি হচ্ছে। এখানে একসঙ্গে দুইটা পিসি আজকে যাচ্ছে, একটা সাগর খান টাঙ্গাইল আর একটা হচ্ছে তানজিম সৌরভ যাবে দৌলত খান খুলনা। আজকে রাতে আরও অনেকগুলো বুকিং আছে, সেগুলো রাতে বুকিং করব। এখন বুকিং করতেছি দুইটা পিসি, তানজিম সৌরভ এবং সাগর খানের পিসি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।